আমাদের কিছু পেঁয়াজ পচে গেছে। এই মাচায় প্রায় দুইশো মনের অধিক পেঁয়াজ ছিল, তার মধ্যে কিছু পেঁয়াজ পচে গেছে। সেই পেঁয়াজগুলো আলাদা করে আমরা রাখছি। এই পেঁয়াজগুলো বিক্রি হবে। পচা পেঁয়াজ একদম যেগুলো পচে গেছে সেগুলো বাদে যেগুলো কিছু ভালো আছে সেগুলো নিয়ে হতাশ হওয়ার তেমন কিছু নাই, কারণ এই পেঁয়াজগুলোও প্রায় আঠারোশো দুই হাজার টাকা মণ বিক্রি হতে পারে, সর্বনিম্ন পনেরোশো টাকা। আমাদের যে সিজন ছিল পেঁয়াজের, সেই সময় এই পেঁয়াজের দামগুলো ছিল ভালো, পেঁয়াজের দাম ছিল তেরোশো চোদ্দোশো। আর এখন দেখেন পেঁয়াজের দাম বৃদ্ধি পাওয়াতে এখন পেঁয়াজের যে খারাপ সবচেয়ে নষ্ট পেঁয়াজ সেটার দামও আঠারোশো দুই হাজার। আজকে পেঁয়াজ বত্রিশশো তেত্রিশশো টাকা করে বিক্রি হয়েছে বিভিন্ন বাজারে। এই জন্য নষ্ট পেঁয়াজেরও একটি চাহিদা রয়েছে। এগুলো হোটেল বা অন্যান্য যেখানে অনেক মানুষের খাবারের আয়োজন করা হয় সেখানে চলে। একশো বা দেড়শো মনে পাঁচ মণ পেঁয়াজ এভাবে একটু নষ্ট হয়ে গেলে একটু কম দামে বিক্রি করা, এটা তেমন কোনো ক্ষতি বলে আমি মনে করছি না। এখান থেকে কিছু বিক্রি করার পরে বাকি পেঁয়াজ যেগুলো আছে সেখান থেকে কিছু নষ্ট পেঁয়াজ সেগুলো বেছে ফেলা হচ্ছে। বেছে ফেলে পেঁয়াজগুলো আবার এখানে যেগুলো থাকছে অনেক পুরু করে দেওয়া হয়েছিল, প্রায় দেড় হাত পুরু করে দেওয়া হয়েছিল পেঁয়াজ। এখান থেকে কিছু বিক্রি করে বাকি পেঁয়াজগুলো পাতলা করে নেড়ে ফ্যান ছেড়ে দেওয়া হচ্ছে, যাতে এই পেঁয়াজগুলো ভালো থাকে। এই পেঁয়াজগুলো আবার পনেরো দিন বিশ দিন পরে বিক্রি করব। বিক্রি করার শেষে এখানে আমরা যে ভুট্টা চাষ করেছি আমাদের জমিতে, প্রায় একশো মনের মতো ভুট্টা হবে, সেই ভুট্টা আবার এখানে রাখবো। সেগুলো আমাদের গরু, যে গরু কিনবো নয়টা, সেই গরুর খাবার হিসাবে আমরা ব্যবহার করব। একই সাথে কিছু ভুট্টা বিক্রি করব। তো আজকে পেঁয়াজ আমরা এগুলো ই করে দিচ্ছি, ঠিক করে দিচ্ছি। এর মধ্যে অনেক পেঁয়াজ আমরা ঢাকা নিয়েছি, সেগুলো আজকে বিক্রি করে আসলে সেগুলোর একটি ভিডিও আপনাদেরকে জানাবো, পেঁয়াজ কি দরে বিক্রি করলাম, শ্যামবাজারে গিয়ে ঢাকায় কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কি কি সুবিধা পেয়েছে, সব কিছু আপনাদের জানাবো। আপনারা যারা আমাদের পেজে নতুন এসেছেন অবশ্যই আমাদের পেজে ফলো দেবেন, যাতে এ ধরনের ভিডিও প্রতিনিয়ত পেয়ে থাকেন। আমরা আমাদের নিজেদের কৃষি খামার এবং আমাদের নিজেদের যে অভিজ্ঞতা সেগুলো প্রতিনিয়ত শেয়ার করি। একই সাথে আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে গো উইথ Furkan, এই চ্যানেলটিও আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে প্রতিনিয়ত আমাদের যে নিজস্ব পারিবারিক কৃষিকাজ আছে সেগুলো আপনারা দেখতে পারেন এবং সেগুলো থেকে আপনারা অভিজ্ঞতা নিতে পারেন। আপনারাও আমাদেরকে বিভিন্ন সময়ে পরামর্শ দেন, সেগুলো আমরা অত্যন্ত সম্মানের সাথে এগুলো গ্রহণ করি এবং সে অনুযায়ী কাজ করার চেষ্টা করি, কারণ আমরা সব বুঝি সব জানি এমনটি নয়। তো পেঁয়াজ এবছর চাষ করেছিলাম বেশি আকারে, বেশি করে ভালোই লাভ হয়েছে মোটামুটি।
আপনারা বলতে পারেন যে আমরা লাভবান হয়েছি। তো একই সাথে গরুতেও লাভ করেছি। গরুর যে আপডেটটা সেটা এখন পর্যন্ত দেওয়া হয় নাই, ওই আপডেটটা ইনশাল্লাহ আগামীকালের মধ্যে পেয়ে যাবেন। সমস্ত ফুটেজ সংগ্রহ করা আছে, কোথায় বিক্রি করলাম, কত বিক্রি করলাম। এবার তো গরুতে অনেকে লস করেছে, আমরা কি লস করেছি কিনা বা লাভ করেছি কিনা সেটা আপনাদেরকে জানাবো। একটু বলে রাখি যে আমরা কিন্তু গরুতে মোটামুটি লাভ করেছি, ভালোই লাভ করেছি, কারণ আগেই বিক্রি করে ফেলেছিলাম, তো এই জন্য আমাদের তেমন কোনো সমস্যা হয় নাই। তো আমি আপনাদের সাথে আছি এত সময় নাসিরউদ্দিন Furkan। আপনারা সবাই আমাদের ভিডিও দেখবেন, প্রতিনিয়ত আমাদেরও পরামর্শ দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
গাড়ি তো পুরোটা না, খালি পিছনে এই পাশে হুকিটা চাপ দিয়ে চাপ দিয়ে চাপ। হ্যাঁ বলে এই জায়গা চাপ না দিলি, এই জায়গার ওষুধ বাইরে চাপ দেন, চাপা খায় সারি দিয়ে হুক লাগা দিবি।
লাগাবো সমস্যা।